ঈসা আলাইহিস সালামকে ওনার ভক্তরা জিজ্ঞাসা করলেন, ও নবী ঈসা আলাইহিস সালাম, তুমি কি নবী? উনি বললেন, অবশ্যই বারহাক আমি নবী। তুমি যদি নবী হয়ে থাকো, কবর থেকে একটা মানুষকে জিন্দা করো। খুব মারাত্মক পয়েন্ট, অনেক শুনেছেন কবর থেকে জিন্দা করেন, এটা কিন্তু আলাদা। নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে কবর থেকে মরা মানুষকে জিন্দা করলেন। জিন্দা যখন করেছে সঙ্গে সঙ্গে সালাম দিলেন। জিজ্ঞাসা করছে, মা ইসমুকা মা বাইতুকা, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? উনি বলেছিলেন ইসমু, আপনার নাম কি, আপনার নাম কি ঈসা? বললেন জি। বলে সুবহানাল্লাহ। বললে আপনি কি এই জামানার নবী, আপনার নাম কি ঈসা? বললেন হ্যাঁ, আমার নাম হলো শাম, আমার নাম হলো শাম। হাম শাম ইয়াসিন কেনান নূহ নবী চারটে ছেলে ছিল। কটা ছেলে? চারটে ছিল। তার ভিতরে একটা ছেলে বেঈমান হয়ে গেছে আর তিনজনা ছিল ইমানদার। নবী নূহ আলাইহিস সালাম শাম ছেলেকে বলেছিলেন, ও আমার ছেলে শাম, তুমি যখন মৃত্যুবরণ করবে সাড়ে চারশো বছর পর আমার আল্লাহ তোমাকে আর একটা নবী দিয়ে জীবিত করাবে। জোরে বলেন। ও শাম, যখন সাড়ে চারশো বছর পর তোমাকে যখন জীবিত করাবে, জীবিত করার পর তুমি ওই নবী হলো নবী ঈসা আলাইহিস সালাম, অবশ্যই আমার পক্ষে থেকে ওই ঈসা আমার ভাই, তাকে তুমি আমাকে সালাম দান করাবে। তাহলে নবী ঈসা আলাইহিস সালাম উনি যখন কবর থেকে ডেকে তুললেন, আল্লাহর হুকুমে যখন জীবিত হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বাপের পক্ষ থেকে সালাম দিলেন। তাহলে এখানে তো বেদিন কাফেররা নবী ঈসাকে কবর থেকে জীবিত করতে বলবে, এটা তো ভবিষ্যৎবাণী আমার আল্লাহ কয়েকশো বছর আগে করে রেখেছে। জোরে বলেন। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় ও বাপজিরা, এক সময় বনি ইসরাইলের গোত্র থেকে তিনজন কিংবা চারজন ওরা জঙ্গল, ওরা বেদিন কাফেরের অত্যাচার থেকে ওরা একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। তফসির কারকেরা ব্যাখ্যা করেছে ওরা হতবা একদিন কিংবা একদিনের বেশি কিংবা দেখা যায় দুই দিনের কম কম বেশি ওরা ওই গুহার ভিতরে তিনজন চারজন ওরা ওখানে ঘুমিয়ে পড়েছিল। ক্ষুধা লেগে গেছে, দুই একদিন ঘুমালে না খেয়ে ক্ষুধা লাগবে স্বাভাবিক, ঘুমিয়ে পড়েছে। এখন ঘুমিয়ে পড়ার পর একজন বলেছে, একজন অটো দিনি সিরিয়ার বাজার থেকে একটু খাবার নিয়ে এসো। সিরিয়ার বাজারে গিয়ে খাবার নিয়ে আসতে গেছে। ওরা যে মুদ্রারা যে দিরহামটা নিয়ে গেছে, সিরিয়ার দোকানদার দেখে বলছে হাত ধরেই, তোমাদের বাড়ি কোথায়, তোমাদের বাড়ি কোথায়? বলছে কেন, আমরা তো এখানকার মানুষ। তো বলছেন না, তোমাদের বাড়ি কোথায়? বলছে কেন, ব্যাপারটা কি? বলে তোমরা যে আমাদের কাছে কয়েন দিয়েছো, মুদ্রা দিয়েছো, যে দিরহামটা দিয়েছো, এইটা প্রায় কম বেশি সাড়ে নশো বছর আগে বাজেয়াপ্ত করা হয়েছে। কত বছর আগে?
সাড়ে নশো বছর। কত বছর? সাড়ে নশো বছর। কে দিকে বলছে? টাকার সাল তারিখ দেখে বলছে। এরা ঘুমিয়েছিল কতদিন? একদিনের বেশি অথবা দুই দিনের কম। কথা বুঝতে পেরেছেন? তাহলে একদিনের বেশি, একদিন অথবা দেড় দিন কিংবা দুই দিন ওরা ঘুমিয়েছিল, আল্লাহ ঘুম পাড়িয়ে রেখেছিল। কিন্তু দুনিয়ার হিসাব বলছে সাড়ে নশো বছর ধরে ওরা ছিল। তাহলে আমার আল্লাহ চাইলে যারা কবরবাসী হয়ে আছে যুগ যুগ হাজার হাজার বছর ধরে ঘুম পাড়িয়ে রাখবে, আমার আল্লাহ চাইলে মুহূর্তে জীবিত করে আমার আল্লাহ আর একটা নবীর সঙ্গে সাক্ষাৎ করা সহজ করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? এটা তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহ। চলেন, রক্ত খাওয়ার কথা বলছিলাম না? কে একজন আমার একটা হোয়াটসঅ্যাপে লিখেছে, বলে হুজুর মশা কেউ যদি আমাদের রক্ত খায় সেটা কি হালাল না হারাম? আলে আমাদের রক্ত যদি খায় সেটা মশা হালাল। কেন? মশা যত বাচ্চা দেয় সব আমাদের বাচ্চা, মানে ও যার রক্ত আছে সব আমাদের রক্ত তো। এখন ওই রক্ত যদি বাচ্চা হয় সে বাচ্চাটা কার? কথা বোঝাতে পারিনি? ও বাচ্চাটা কার? তাহলে আমাদের বাচ্চা তো। ওই জন্য আমরা যেখানে যাই মশাও সেখানে থাকে, ছেলে পিলে তো আমাদের সঙ্গে থাকে। কতবার মাথায় করবো। আমার কালকের একজন প্রশ্ন করেছে, হুজুর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করতে গিয়েছিল নবী ইসমাইলকে, তা ওরা বাপ বেটা গরু কই দুম্বা জবাই হয়ে গিয়েছিল, তা গোশগুলো কি করেছিল বলতে পারো? আরে দেখো ভাই, ওটা বাপ বেটার ব্যাপার, ওরা যখন জবাই করতে যাচ্ছিল আমাকে ডাকিনি, বিষয়টা আমি জানি না। কিছু বলার আছে? আমাকে ডাকিনি, আমি খবর জানি না। আবার প্রশ্ন করে, হুজুর মা ফাতেমার বিয়ে পড়িয়েছিল কি পাগল নাকি? বিয়েতে আমার দাওয়াত দেয় না, কি জানবো? তার কারণ মানুষ প্রশ্ন করতে করতে এমন প্রশ্ন জায়গায় নিয়ে যায়, সে প্রশ্ন জবাব থাকা সত্ত্বেও দেওয়া সম্ভব হয় না। আল্লাহ আকবার, আল্লাহ।
ও আমার বাপজিরা চলেন, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, তাহলে গরুর একটা যে দেখা যায় রক্ত আছে, জমাট বাঁধা রক্ত,
ওটা হলো কলিজা। কেউ কলিজাটা কিংবা গুর্দা আমরা এগুলো খাই, রসুল বলেছে এগুলো খাওয়া জায়েজ, জায়েজ, এটা চলবে না। চলেন আপনার কাছে আর একটা বলি। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমরা খাসির গোশত খেয়েছি, খাসির গোশত খাবার পর আমরা কি নতুন করে অজু করব? নবী বলেছেন চাইলে করতে পারো, না করলে সমস্যা নেই। আল্লাহ নবীকে আবার জিজ্ঞাসা করেছে, হুজুর আমরা উটের গোশত খেয়েছি, উটের গোশত খাবার পরে কি উজু করব? নবী বলেছে উটের গোশত খেলে উজু ভঙ্গ হয়ে যায়, উটের গোশত খেলে নতুন করে উজু করে নামাজ পড়তে হয়।
ওই হাদিসের নিচে লেখা এসেছে, রসুলকে বললেন, হুজুর আমরা খাসি খেয়েছি, খাসির গোশত খাবার পর উজু করতে হবে। রসুল বলছে চাইলে করতে পারো, না চাই করতে পারো না। তাহলে এখানে আমরা মেনে নিয়েছি গরুর গোশত খেলে আমাদের উজু যায় না, ছাগলের গোশত খেলে উজু যায় না, মুরগির গোশত খেলে উজু যায় না, মন দেখা যায় ভেড়ার গোশত খেলে উজু যায় না, দুম্বার গোশত খেলে উজু যায় না। কিন্তু দেখা যায় আপনাদের কাছে বলছি, উটের গোশত যদি খাও, শরিয়াতের মাসলা হলো উটের গোশত খেলে আপনার উজুটা ভঙ্গ হয়ে যাবে, নতুন করে আপনাকে উজু করতে হবেই হবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনাদের এলাকায় বর্ষাকালে একটা কুমিরের মতো সাপ বার হয়, ওকে আমরা গোসাপ বলি। গোসাপ খাও না খাও না? কিন্তু মক্কা আর মদিনায় যারা দেখা যায় প্রবাসী আছে, মক্কা আর মদিনা শরীফে, সৌদি আরবে যারা মরুভূমি এলাকায় কাজকর্ম করে, ওরা ওই গোসাপটা ধরে, আমরা বলি গোসাপ, ওরা বলেছে সানডে। ওই সাপটার নাম দিয়েছে সানডে, আমরা তাকে গোসাপ বলি কিংবা গোরগেল সাপ বলে থাকি। ওরা ওই গোসাপ কোনো সানডে সাপ কোনো ওরা জবাই করে টুকরা করে ওরা বিরিয়ানি করে খায়, সবচাইতে নাকি সুস্বাদু খাদ্য ওদের লাগে। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবীর হাদিসটা মেশকাতে এসছে, আবার বুখারীতে আর এক জায়গায় এসছে। আল্লাহ নবীর কাছে একটা মহিলা দাওয়াত করেছেন, নবী আমার তার বাড়িতে দাওয়াত খেতে গেছেন, কিছু সাহাবাদের সঙ্গে নিয়ে গেছে। আল্লাহ নবীকে ওই সানডে নামীয় গোসাপ, গোরগেল সাপ আল্লাহ নবীকে ঘুণা করে রান্না করে প্লেটে করে দয়াল নবীর সামনে হাজির করিয়ে দিয়েছে। নবী আমার জিজ্ঞাসা করলেন, হাজা লাহাম, এটা কিসের গোশত? বললেন, হুজুর এটা সানডে গোসাপ, এটা হলো গোরগেল সাপের গোশত। আল্লাহ নবী কিছু বললেন না, ডান হাত দিয়ে প্লেটটা আস্তে করে ডান দিকে যিনি সাহাবী ছিল তাকে দিলেন। সাহাবীটা দেখলো আল্লাহ নবী যখন হারাম যদি বলতেন, নবী তো আমাকে খেতে দিতেন, আর হালাল যদি হতো নবী তো কিছুটা খেয়ে ঝুটা করে দে আমাদের খেতে দিতেন। তাহলে হারাম যদি হতো আমাদের দিত না, আর হারাম যদি হতো আমাদের দিত না, আর হালাল যদি হতো নবী তো ঝুটা করে আমাদের দিত, ঝুটাও করলো না, হারামও বললো না, আমাদের খেতে দিয়েছে, আমরা কি করব? সাহাবীরা তখন চিন্তা করলেন, আমরা হাদিস দেখব না, আমরা দেখব নবীর জবান, নবীর জবান, নবী গাল নাড়ছে না, গোশত খাচ্ছে না, আমরা কেউ গোশত খাবো না। উনি প্লেটটা আর একটা সাহাবীকে দিল, তিনি দেখলো নবীও খায় না, পাশে সাহাবী তারাও খায় না, আমরা কেমনে খাই? আবার একটা সাহাবীকে সরিয়ে দিল। দিতে দিতে তফসিরের ব্যাখ্যায় আর কোনো ব্যাখ্যা নেই, ওই পর্যন্ত শেষ। মানে গোশতর প্লেটটা কত দূর চলে গেছে, কে খেয়েছে কি না খেয়েছে এর কোনো প্রমাণ নেই। তাহলে এখানে একটা মশলা ক্লিয়ার হয়ে গেল, আল্লাহ নবী গোসাপ যদি হারাম বলতেন সাহাবাদের খেতে দিতেন না, আর গোসাপটা যদি হালাল হতো নবী তো ঝুটা করে সাহাবাদের খেতে দিতেন। তাহলে নবী যখন বারণ করলেন না, খেলেন না, সাহাবাদের সামনে যখন দিল, এটা হলো হাদিস। কিন্তু মক্কা আর মদিনার মানুষেরা, আলেমরা, অধিকাংশ মুসলমানেরা তারা ওই সানডে নামিয়ে গোসাপ খায়, আমরা খাই না। তারা হাদিসে এসেছে খাওয়া যায়, হাদিস পালন করেছে, আমরা নবীকে পালন করেছি। নবী খাইনি তাই আমরা খাইনি। আমাদের দল আহলে হাদিস নয়, আমাদের দল আহলে সুন্নাত, মানে নবীর দল।
জোরে বলেন, আর একটু জোরে হবে না?
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে গোসাপের কথা ক্লিয়ার হয়ে গেল। চলেন আপনার কাছে একটা বার যায়, তাহলে নবী যেটা করেছেন আমরা সেটা করব। নবী যেটা করতে বলেছেন আমরা সেটা করব। যদি বলেন হুজুর কটা দলিল দেন, আরে চাইলে তো আমি দু ঘন্টা শুধু একটা বিষয়ের উপরে দলিল দিতে পারি। আমি কেটে কেটে বলছি যাতে আমাদের পাতে সব রকম অপশান পড়ে। রমজান মাসে আমরা রোজা রাখি, হয়তো ভোর চারটে খাওয়া তিনটে খাওয়া শেষ করলাম, এখন সাড়ে পাঁচটা পৌনে ছটায় আমরা ইফতার করা শুরু করি। হাদিসটা বুখারীতে এসেছে, আল্লাহ নবী রমজান মাসে রোজা রেখেছেন, মসজিদে বসে আছেন, সাহাবীরা প্লেটে করে আল্লাহ নবীর কাছে ইফতার দিয়েছেন, আল্লাহ নবী খেলেন না, ইফতারটা সরিয়ে দিলেন। নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কি রোজায়? রসুল বলছেন হ্যাঁ আমি রোজায়। এশার নামাজের পর নবীকে জিজ্ঞাসা করলেন আপনি কি রোজায়? রসুল বললেন হ্যাঁ। খুব মজার বিষয় আছে।
দুই দিন পর নবী যখন ইফতার মসজিদে চলে আসলেন, আল্লাহ নবীকে একটু বেশি করে ইফতার দিলেন। নবী দুই দিন রোজা আছে,
সরিয়ে দিল। হাদিস শরীফে এসেছে আইয়াম খমসা, পাঁচটা দিন হয়ে গেছে, নবীকে ইফতার ভর্তি করে দিয়েছে। আইদিয়াকুম, হাত দিয়ে নবী ইফতার সরিয়ে দিলেন, খেলেন না। তখন আবু তালাহা রাদিয়াল্লাহু তাআলা আন দাঁড়িয়ে উঠে নবীকে প্রশ্ন করা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন নাজিল হয়েছে আপনার প্রতি না আমাদের প্রতি? নবী বললেন আমার প্রতি কোরআন নাজিল হয়েছে। হুজুর আপনি কি ওই আয়াতটা দেখেন না? আল্লাহর কোরআন বলেছে সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, সন্ধ্যা যখন হয়ে যাবে তোমরা রোজাটা ভঙ্গ করে দিয়ে ইফতারটা খাওয়া হালাল করা শুরু করে দাও। তাহলে মগরিবের আজান আমরা পাঁচ দিন দিলাম, আপনি ইফতার রোজাটা ভঙ্গ করলেন না, ইফতারটা হালাল করলেন না। স্বয়ং তো আল্লাহ কোরআনে বলেছে, আপনি কেন পালন করলেন না আমাদের বুঝিয়ে দাও। আল্লাহ নবী গম্ভীর মেজাজে জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছে
আগে পিছে কোনো ত্রুটি আমার রাখিনি। আমি নামাজ যদি নাই পড়ি আমি সেই নবী, আমি রোজা যদি না করি আমি নবী সেই নবী, হজ যদি না করি আমি নবী নবী আছি, যাকাত ফিতরা যদি নাও দেই আমি নবীর জায়গায় নবী আছি। আনা বইস্তু মুআল্লিমান, কেবলমাত্র তোমাদের শিক্ষক হয়ে আমি দুনিয়াতে এসেছি। আমি দুনিয়ার কোনো ইফতার করলাম না, আল্লাহ আমাকে জান্নাতি খানা খাওয়ায়, ইফতার খাওয়ায়। আমি মোহাম্মদ কি করি এটা তোমাদের দলিল নয়, আমি তোমাদের যেটা করতে বলবো এটাই হলো আমার আল্লাহর দলিল। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, চলেন আল্লাহর কোরআনের আয়াত পড়া যাক। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ফানকি হুমা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহর কোরআন বললেন তোমরা চাইলে একটা বিবাহ করো, তোমরা যদি চাও দুটো বিবাহ করো, তোমরা যদি চাও তিনটে বিবাহ করো, তোমরা যদি চাও চারটে বিবাহ করো। আল্লাহর কোরআন পরে বলেছেন তোমরা যদি শক্তিটা না থাকে ওয়াহিদা একটা বিবাহ করো। আল্লাহর কোরআন পরে বলে দিয়েছে তোমাদের যদি শক্তি না থাকে, বিবাহ করার শক্তি যদি না থাকে, তোমরা রাখো রোজা, হয়ে যাবে সোজা। তাহলে কোরআন বলেছে কমপক্ষে চারটে, কিন্তু হাদিস বুখারীতে এসেছে কেউ বলেছে নবী বিবাহ করেছে নয়টা, কেউ বলেছে নবী বিবাহ করেছে এগারোটা। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কেতাবে বলেছেন আল্লাহ নবী বিবাহ করেছেন তেরোটা। তাহলে কেউ বলেছেন নয় এগারো তেরো, কোরআন বলেছে চারটে আর নবী করেছেন নয় এগারো কিংবা তেরোটা। তাহলে এবার বলেন আপনি কোরআন নেবেন না নবীকে নেবেন? নবী বিষয়টা নেওয়া যাবে না, নবী যেটা করতে বলেছে ওটা আপনাকে করতে হবে হবে। এবার আমি আপনাকে জিজ্ঞাসা করি, আসরের নামাজ কয় রেখাত? জি জি আট রেখাত। সুন্নাতে গায়ের মুআক্কাদা, আর একটা চার রেখাত হলো আট রেখাত। বুখারীটা খোলো। আসরের নামাজ হলো দশ রেখাত, আসরের নামাজ দশ রেখাত। নবী চার রেখাত পড়লেন, চার রেখাত পড়লেন, আট রেখাত হয়ে গেছে। মসজিদ থেকে তিনি হুজরা মোবারকে চলে আসলেন, পর্দাটা টেনে দিয়ে ইয়া শাহামাতি উদুনাইহি, দুই রেখাতে নিয়াত করে নামাজ পড়ছেন। নামাজ পড়া শেষ, সালাম ফিরানো শেষ। নবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই রেখার নামাজ যে পড়া এতটা ভালো, আপনি যদি বলতেন আমরা পড়তাম, আমরা তো মাহরুম বঞ্চিত হয়ে গেছি। দয়াল নবী বললেন, আট রেখাত উম্মাতের জন্য, দশ রেখাত নবীদের জন্য খাস, এটা আমি নবী আমার জন্য, এটা তোমাদের জন্য নয়। জোরে বলেন। এবার বলেন আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত? পাঁচ পাঁচ বলেন, পাঁচ ওয়াক্ত। আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত। নবীর কয় ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত আমাদের নামাজ ফরজ, কিন্তু হাদিস শরীফে এসেছে আল্লাহ নবীর প্রতি ছয় ওয়াক্ত নামাজ। তাহাজ্জুদের যে নামাজটা পড়া হয় ওটা আমরা নফল নিয়ত করি, নফল নিয়ত করবেন না, আজ থেকে পরিত্যাগ করেন। ওটা আপনারা সুন্নাত নিয়ত করবেন, নফল নামাজে নিয়ত করবেন না। তাহাজ্জুদের নামাজ সুন্নাত নিয়ত করবেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর তাহাজ্জুদের নামাজ আল্লাহ নবী প্রতি রাত্রে কমপক্ষে আট রেখাত, কমপক্ষে আট রেখাত, বারো রেখাত হলে তো খুবই ভালো হয়। আল্লাহ নবী প্রতি রাত্রে তিনি পড়তেন। কেন পাঁচ ওয়াক্ত নবী আমাদের জন্য যেমন ফরজ, আর ওই তাহাজ্জুদের নামাজটা তেমনও নবীর জন্য ফরজ। তাহলে উম্মতের হলো পাঁচ আর নবীদের হলো আল্লাহ। চলেন আপনাকে বোঝাতে চাই, কিতাবটার নাম হলো আদাবুল মাসাজিদ, হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত। আল্লাহ নবী এক সময় আম্মা জানের সামনে দাঁড়িয়ে আছে। কোরআনের ভাষায় উম্মাহাতুল মুমিনিন, ইমানদারদের বলা, ইমানদারদের মা, রাসূলের স্ত্রী ইমানদারদের মা হয়, জননী হয়। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার একটু বুকের কাছে আসবেন? দয়ার নবী বললেন, অবশ্যই যাব। আল্লাহ নবী যখন আসতে চাইছেন, আম্মা জান বলছেন, দাঁড়ান, আমি আপনাকে ডাকবো, আপনি আসবেন। তাফসীরের ব্যাখ্যা এসেছে, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি একটা ওড়না নিলেন, ওড়নাটা পাকিয়ে আল্লাহর নবীর পিছনে দিলেন। এবার টানলে আসবে তো, টেনেছে, রুমালটা ভিতর দিয়ে চলে এসেছে। নবীও তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। সুবহানাল্লাহ। আম্মা জান মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি একটু ভয়ে স্তম্ভিত হয়ে গেলেন। আবার দ্বিতীয়বার তিনি টানলেন, রসুল দাঁড়িয়ে আছে, ওড়নাটা চলে এসেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি হতাশা হয়ে গেলেন। নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি ফারেশতা না আপনি জিন, আপনি কে? তখন আল্লাহ নবী বললেন, ও বিবি রে, তুমি আর একবার টেরাই করো। আর একবার যখন রুমালটা নিয়ে সার মোবারক মাথার পিছন দিয়ে যখন টান দিয়েছে, আমার নবী আম্মা জানের কাছাকাছি সঙ্গে এক জায়গা হয়ে গেছে। আমার নবী বলেছিলেন, আমি মোহাম্মদ মোহাম্মদের মতো থাকতে দাও। বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আমার নবীর সঙ্গে কারোর মিল হবে না, না আছে ইবাদতে, না আছে চেহারায়, না আছে সুরাতে, না আছে জ্ঞানে। আমার নবী হলো সর্বসেরা নবী, যা পৃথিবীতে এমন নবী আর দ্বিতীয় কেউ নেই। আমার নবী বললেন, আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমি হলাম প্রথম নবী, আমার আগে পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী নাই, আমি হলাম শেষ নবী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আল্লাহ।
ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যাক।
অসুবিধা হয় না তো বাবু? কেটে কেটে বলছি, ছোট ছোট করে, ছোট ছোট, মানে যতটা ঝামেলা এগুলো মিটে যাবে ভিতর দিয়ে। আর একটা না বললে কোনো ঝামেলা মেটবে না, বুঝতে পেরেছেন? চলে এগিয়ে যাই। অনেকটা রাত তো, যার কারণে এইভাবে বলতে বাধ্যত হয়েছে। আল্লাহ কবুল করে বলুন আমিন। পিছনের ভাই যারা আছেন ঠিকঠাক আছেন তো নাকি? পিছনে যারা আছেন ঠিকঠাক আছো তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ, অসুবিধা নেই। চলে চলে
চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আপনারা মসজিদে নামাজ পড়েন, আপনাদের এলাকায় মেয়েরা কি জুম মসজিদে ঈদের নামাজ পড়ে?
পড়ে না?
এবার আপনাদের কাছে একটা প্রশ্ন, ঈদের নামাজের দাম বেশি না শুক্রবারের নামাজের দাম বেশি?
বলেন বলেন, আর শিখে নেবেন। বেশিরভাগ মাদ্রাসা ছাত্ররা ফোন করে, বলে হুজুর একটা কথা বলুন। বল বলছে হুজুর আপনার ওয়াজ শুনলে আমাদের ক্লাসে অনেক প্রশ্ন যেগুলো পড়া আসেনি তার আগে মুখস্থ করে ফেলে, আর যখন হুজুর জিজ্ঞাসা করে তখন আমরা বলে দেই, তখন বলে তুই কি জানতি? মানে আপনার এই ওয়াজ নসিহত শুনে আমাদের কেতাবের অনেক প্রশ্নগুলো আসেনি সেগুলো আমরা অনেক আগে থেকে জেনে যাই, বুঝলেন না? আর আপনারা যারা যতজন ওয়াজ নসিহত শোনেন, যারা মাদ্রাসার ক্লাসের ছাত্র তারা বেশি ওয়াজ শোনে কেন? প্রতি মিনিটে দুটো করে মশলা, প্রতি মিনিটে একটা করে মশলা। তাহলে দু ঘন্টা যদি ওয়াজ শোনে অন্তত পঞ্চাশটা মশলা ওরা জেনে যায়। সহজ না কঠিন? খুব কঠিন। চল না গিয়ে যাই।
এবার বলেন জুম্মার দিনের মর্যাদা বেশি না দুই নামাজ, ঈদের নামাজ, ঈদুল ফিতর ঈদুল আযহা, এই দুটো নামাজের মর্যাদা বেশি কোনটা?
ভাই তো বিপদে পড়েছে।
তাহলে ঈদের নামাজ পড়তে গেলে তো ওখানে তিরিশ চল্লিশ হাজার টাকার গরু নিয়ে যেতে হয়। রমজানের ঈদের নামাজ পড়তে গেলে তো নতুন কাপড় পরতে হয়, ফেতরা দিতে হয়, কিছু দান খয়রাত যাকাত দিতে হয়, কিন্তু জুম্মায় তো কিছু করতে হয় না। এবার বলেন ঈদুল ফিতর রমজানের ঈদ আর কুরবানির ঈদ, এই দুটো ঈদের মর্যাদা বেশি না শুক্রবারের জুম্মা নামাজের মর্যাদা বেশি? এবার বলবেন হুজুর মনে হয় জুম্মা নামাজের মর্যাদা বেশি। চলেন আল্লাহ নবীর হাদিস পড়া যাক। এই হাদিসটা কোথায় আছে? মসজিদে যদি এই মসজিদে যদি ষাট খুতবা থাকে, পঞ্চম নম্বর খুতবা এই হাদিসটা দুই লাইনের নিচেই আছে। রসুল বলেছেন মিয়ামিল আদহা ওয়া ইয়ামিল ফিতরি, বলো সুবহানাল্লাহ। এমন কি জুম্মার মর্যাদা হলো মিয়ামিল আদহা মানে কোরবানির ঈদ, ওয়া ইয়ামিল ফিতির মানে ফিতর রমজানের ফিতরের ঈদ, এই দুটো ঈদের চাইতে জুম্মার দিনের নামাজের মর্যাদা কোটি কোটি গুণ আল্লাহর দরবারে মর্যাদা বেশি। জোরে বলেন। এবার আপনার কাছে বলছি আজকের বারে কি বার?
মোবাইলটাতে কি বার আজকে রে? জি জি সব ভুলভাল হচ্ছে তো, আমি দেখে নিয়ে গেলেন। সোমবার, সোমবার তাই না? তাহলে সোমবারে বলি একটুখানি, বলি হালকা করে। কটায় যে টাইম ঠিক নেই, মানে আমার তো কি আমার করে এসেছি, ওরা আমার হাসর করে ছাড়বে, বুঝতে পারতেছি। যাই হোক, এবার আপনাদের কাছে একটাই কথা বলছি, তাহলে জুম্মার দিনের মর্যাদা দুই ঈদের নামাজের চাইতে মর্যাদা বেশি। কেন? দুই ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব, আর জুম্মার নামাজ হচ্ছে ফরজ। কথা বুঝতে পেরেছি? তাহলে জুম্মা নামাজ হচ্ছে ফরজ। আপনি তো জুম্মা নামাজটা ফরজ, জুম্মা নামাজ যদি পড়তে না পারেন, জোহরের চার রাকাত নামাজ যেমন পড়েন তেমন পড়ে দেন। তবে আপনারা যখন ফুরফুরা দাদা পীরের ভক্ত, তবে জুম্মার বিষয়ে আর একটা ছোট করে মশলা বলি, যাতে আপনার আর আমাদের উপকার। আপনারা মসজিদে কি আখিরি জোহরে নামাজ পড়েন? পড়েন? পড়বেন। নিয়তটা বলে যে কিভাবে করবে, একদম সাদা ভাবে, যেটা আমরা সহজে বুঝতে পারবে সহজে। জুম্মার দিনে আপনি নামাজ পড়বেন, জুম্মার দিনে নামাজ পড়বেন। হুজুর আমার ব্যাখ্যা করে বলেছে, মক্কা আর মদিনা ব্যতীত সর্ব জায়গায় জুম্মা নামাজ পড়ে আখিরি জোহরে নামাজ পড়তে হবে হবে। তার কারণ হলো আল্লাহর কোরআন বলেছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যেখানে চুরি করলে ছেলে হোক আর মেয়ে হোক, আইডিয়া হুমা, আইডিয়া মানে হাতটা কেটে নেওয়া হয়, ওখানে জুম্মার নামাজের পর আখিরি জোহর পড়তে হবে না। তাহলে আপনাদের এলাকায় কেউ যদি চুরি করে হাত কি কাটা হয়? তাহলে জুম্মার পরে এখানে আখরি জোহর পড়তে হবে। পরে ব্যাখ্যা করেছে ইমাম, বড় বড় মুহাক্কিকরা ব্যাখ্যা করে বলেছে, এই এলাকায় যদি একশোটা মহল্লা থাকে যাদের প্রতি নামাজ ফরজ হয়ে গেছে, প্রত্যেকে যেন মসজিদে নামাজ পড়তে আসে, তাহলে হবে এটা ইসলামিক শহর। তাহলে যাদের প্রতি নামাজ ফরজ হয়েছে প্রত্যেকে নামাজ পড়তে কি কি আসে? তাহলে তো সমস্যা কেন? জুম্মার নামাজের পর আখরি জোহর পড়তে পারে। এখানে একটা বড় মার্কেট আর টাউনের উপরে মসজিদ থাকতে হবে। এটা তো গাঁও এলাকা, আমাদের গ্রাম্য এলাকার মসজিদ, এখানে তো শহর নয়, তাহলে এখানে তো আখরি জোহর পড়তে হবে। এবার আপনি বলবেন হুজুর আখরি জোহর কাকে বলে? আখরি জোহরটা কি? আখরি হলো উর্দু কিংবা হিন্দি ভাষা, আখরি বলতে শেষ, জোহর বলতে দ্বীপ্রলয় হয়, যাকে বাংলাতে বলি দিন কিংবা দিবালয়। তাহলে আখরি বলতে শেষ আর জোহর বলতে দিন। আর জোহরের শেষ নামাজ প্রতিদিন বেলা একটার সময় যে জোহরের নামাজ পড়ে থাকো, ওই নামাজকে আখরি জোহর বলে। ক্লিয়ার?
আপনি জুম্মার নামাজ পড়বেন, তাহলে এখানে জুম্মা জায়েজ আছে কি না না জায়েজ, না জায়েজ হবে কি হবে না সন্দেহ থাকে। সন্দেহ থাকলে আপনি এখানে আখরি জোহর পড়তে হবে। এই মশলাটা বলার আগে আর একটু বলি, আরো পরিষ্কার হয়ে যাবে। আমি এশার নামাজ পড়ে এসেছি হাওড়া জেলা থেকে, আর ওয়াজ করে এসে দেখছি মসজিদে এশার নামাজের জামাত চলছে। এবার বলেন আমি ভিতরে গিয়ে জামাতে নামাজ পড়বো না দাঁড়িয়ে থাকবো?
পড়বো, শরিয়াত পড়তে হবে।
তাহলে মসজিদে আমি হাওড়া জেলা থেকে ওখানে সাতটায় নামাজ পড়ে এসেছি, আপনাদের এখানে জলসার কারণে সাড়ে নটায় জামাত হচ্ছে, আমি চলে এসেছি, জামাত শুরু হয়ে গেল। শরিয়াতের মাসলা হলো তুমি ওখানে নামাজ পড়েছো ভালো, সামনে এশার জামাত নামাজ চলছে, তুমি এখানে নামাজ পড়ে নাও। এবার বলবেন আমি কোন নামাজটা নেবো, এই নামাজ নেবো না ওই নামাজ নেবো? শরিয়াতের মাসলা হলো হাওড়া জেলার এশার নামাজ যদি কবুল না হয়, এই নামাজটা কবুল হয়ে যাবে। ওখানে যে কেরাত পড়েছো, রুকু সেজদা তসবিহ পড়েছো, বিফলে যাবে না, ওটা নফল ইবাদতের সঙ্গে আল্লাহ অ্যাকাউন্টে নেকি দিয়ে দেবে। আর যদি এটা কবুল না হয়, ওটা যদি কবুল হয়, এই সেজদা রুকু তসবিহগুলো নেকি পেয়ে যাবে, ওই নামাজটা কবুল হয়ে যাবে। আপনি জুম্মা নামাজের পর আখিরি জোহর কেন পড়বে? এই কারণে পড়বে, এখানে জুম্মার নামাজ হবে না হবে না সন্দেহ থেকে যাচ্ছে। আপনি জুম্মার নামাজটা পড়ে নাও, আখিরি জোহর জোহরের নামাজ প্রতিদিন যেটা পড়ে থাকো, ওই প্রতিদিন জোহরের নামাজটা পড়ে নাও। জুম্মার নামাজ যদি হয়ে যায় তাহলে জোহরের নামাজ পড়ছি, এর নফল গুণ স্বভাব গুণ অ্যাকাউন্টে পেয়ে যাব। আর জুম্মা যদি না হয়, প্রতিদিন যেটা জোহর পড়তাম সে জোহর পড়াটা আদায় হয়ে যাবে। ক্লিয়ার হলো না হয়নি?
এটা বলতে গেলে আধা ঘন্টা হলে মোটামুটি হয়, তাড়াহুড়ো তো, কোনটা বলো কোনটা না। চলেন, বিষয় ছিল কি,
ঈদের নামাজটা কোনটা মর্যাদা বেশি, শুক্রবারের মর্যাদা বেশি না দুই ঈদের মর্যাদা বেশি? আপনার কাছে বলছিলাম, ক্লিয়ার হয়ে গেছে। মিয়ামিল আদাহা আয়ামিল ফিতির আকামা ক্বালা আলাইহিস সালাম, জুম্মার নামাজটা ঈদুল আদাহা ঈদুল ফিতির, কুরবানি আর রমজানের ঈদ শাওয়ালের এক তারিখ, এদের চাইতে জুম্মার দিনটা সবচাইতে মর্যাদা আল্লাহর দরবারে বেশি। এবার আজকের হলো কি বার? আজকের হলো সোমবার। এবার আপনাদের কাছে বলছি, দুই ঈদ তো ফাইট করলাম শুক্রবারের সঙ্গে, শুক্রবার জিতে গেছে, ঈদের ঈদ, রোজার ঈদ আর কুরবানি ঈদ হেরে গেছে। এবার বলেন শুক্রবার আর সোমবার দুজনকে ফাইট করাবো, শুক্রবারের মর্যাদা বেশি না সোমবারের মর্যাদা বেশি?
জি জি, ও সোমবারে মানে একদম খোঁটা মেরে বসে আছে, ওখান থেকে নড়বে না। বলে সোমবারে একটা কথা বলে বল, তারপরে যা হয় হুজুর দেখে নে। কথা হলো না? আল্লাহ।